দর্শক, আমি মমি ভট্টাচার্য স্বাগত জানাচ্ছি প্রবাসী নিউজে। আজ আমরা কথা বলবো বর্তমানে সমসাময়িক বিষয় নিয়ে। বর্তমানে সমসাময়িক বিষয় নিয়ে আজ আমাদের সাথে international legal aid ফাউন্ডেশনের সাথে নিয়োজিত মোহাম্মদ রফিকুল ইসলাম যুক্ত রয়েছে। সরাসরি চলে যাব তার কাছে। রফিকুল সাহেব, কেমন আছেন আপনি?
আছি, আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। আপনাদের এই সংস্থার যে ভাষ্য মতে মানবাধিকারের সংজ্ঞা কি হতে পারে?
দেখুন, মানবাধিকারের সংজ্ঞাটা সারা বিশ্বব্যাপী একটা, মানুষের অধিকার প্রতিষ্ঠা করা। মানুষ যখন ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়, মানুষের যেসব মৌলিক অধিকারগুলো রয়েছে তার পরিপূর্ণ সবকিছু রক্ষা করাটা হচ্ছে মানবাধিকার।
আরেকটি বিষয় যেটি জানতে চাইবো আপনার কাছে, দেশের বর্তমানে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আসলে মানবাধিকারের মতো এই কার্যক্রমটি আপনারা কিভাবে পরিচালনা করছেন?
দেখেন, আসলে মানবাধিকার নিয়ে কাজ করা অত্যন্ত কঠিন একটি কাজ। মানবাধিকার নিয়ে কখন কাজ করতে হয়? যখন একটা মানুষ অধিকার নিয়ে বঞ্চিত থাকে, তখন আমরা এই ভয়েসটুকু তুলে ধরি সরকারের কাছে বা রাষ্ট্র ব্যবস্থার কাছে আমরা বিষয়টা তুলে ধরি, এখানে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, এখানে মানবতার লঙ্ঘন হচ্ছে। এটা আসলে অনেক টাফ একটা কাজ, তারপরও চালিয়ে যেতে হয় সব কিছুর সাথে মিল রেখে।
আচ্ছা, এই যে দেশের পরিস্থিতিতে বর্তমানে আপনাদের কি কি কার্যক্রম, কয়েকটি উদাহরণ যদি আমাদের মাঝে উপস্থাপন
দেখেন, আমরা মূলত কাজ করি আইনগত সহায়তা দিয়ে থাকি। মানবাধিকারের অনেকগুলো কাজ রয়েছে, বিশেষ করে বাল্যবিবাহ রোধ, মাদক মুক্ত সমাজ গঠন করা বা নির্যাতিতদেরকে আইনি সহায়তা। তবে বিশেষ করে আমরা এই দুই তিনটা কাজ প্রতিনিয়ত করে যাচ্ছি। একটা হচ্ছে বাল্যবিবাহ রোধ এবং মাদক বিরোধী কার্যক্রমগুলো করে থাকি এবং মানবাধিকার যেখানে লঙ্ঘন হচ্ছে সেখানে গিয়ে যা আমরা ওই ভিকটিমকে আমরা তাদের অধিকার রক্ষার জন্য আইনগত সহায়তাগুলো দিয়ে থাকি। পাশাপাশি আমরা বিশেষ করে তরুণ সমাজকে আমরা কিছু হস্তবিদ্যা শিক্ষার কার্যক্রম করে দিই। এটা হচ্ছে আসলে আমাদের অপশনাল কাজ। তো মূলত আমরা মানুষকে আইনগত সহায়তা দিয়ে থাকি, এটা হচ্ছে সবচেয়ে বেশি।
বর্তমানে আপনাদের সংস্থার সাথে কতজন কর্মী আসলে নিয়োজিত রয়েছে?
আমাদের সংস্থা এটা তো আসলে বাংলাদেশের মধ্যে বৃহৎ একটি সংস্থা, এখানে প্রচুর সংখ্যক লোক রয়েছে। তবে আসলে যতগুলো আমরা নিয়োজিত থাকি না কেন, আসলে অ্যাক্টিভ কিন্তু একটা সংগঠন অনেকগুলো লোক থাকে, আসলে অ্যাক্টিভ কতজন আছে এটা হচ্ছে বড় বিষয়। তবে আমাদের সংখ্যা অনেক ধরে নিতে পারে।
একটু আগে আপনি যে বিষয়টা বলছিলেন আমাদেরকে, যে বাল্যবিবাহ বা মাদক বিরোধের মতো যে অর্থাৎ তথ্যগুলো আপনারা কিভাবে আসলে পেয়ে থাকেন?
এই তথ্যটা হচ্ছে প্রথমত এখন তো আপনি দেখতে পাচ্ছেন, বিশেষ করে মাল্টিমিডিয়ার যে যুগ, প্রথম তো আমরা এই তথ্যগুলো পেতে অনেক কষ্ট হতো আজ থেকে 2-4 বছর আগে। বিশেষ করে করোনার পর থেকে যেভাবে মানুষ মাল্টিমিডিয়ার প্রতি ঝুঁকে পড়েছে, প্রত্যেকের হাতে হাতে মোবাইল চলে গিয়েছে, এগুলি আসে। আর এমনি ধরেন, দেখা যাচ্ছে আপনি হয়তো কোনো একটা বিষয় নিয়ে কোনো একটা সমস্যার সম্মুখীন হচ্ছেন, আপনি কোনো না কোনোভাবে আমাদের দ্বারস্থ হচ্ছেন বা আমাদের খবর পাইছেন, আমাদেরকে টেলিফোনে জানাচ্ছেন, বা আমাদের মতো কাজ করে এরকম আরও অনেক সংগঠন রয়েছে, প্রত্যেকের কাছে কোনো না কোনোভাবে খবরটা যাচ্ছে। আবার অনেক সময় ধরেন বিশেষ করে নারী নির্যাতন বা বেশি যেখানে যেমন এখন একটি নতুন একটা সমস্যা সৃষ্টি, মব সৃষ্টি আপনারা দেখতে পাচ্ছেন, এটা বড় কোনো ঘটনা, তখন আমরা নিজেরা অনেক সময় স্বপ্রণোদিত হয়ে যাই, গিয়ে থাকি, আমরা তাদেরকে আইনি সহায়তা দিয়ে যাচ্ছি।
ধন্যবাদ আপনাকে আমাদেরকে তথ্য দিয়ে সহায়তা করার জন্য। দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম মানবাধিকার সংস্থার সাথে নিয়োজিত মোহাম্মদ রফিক ইসলামের সাথে। কথা বলছিলাম মানবাধিকারের সংজ্ঞা কি হতে পারে, এই মুহূর্তে আসলে মানবাধিকারের কার্যক্রম কিভাবে দেশে পরিচালিত হচ্ছে সে বিষয়ে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো আয়োজন নিয়ে।